কয়েকদিন যাবৎ বেশ গরম পড়ে গিয়েছে। এত গরমের মাঝেও হঠাৎ করে মেহমান আসলো। প্রচন্ড কষ্ট করে চুলার তাপে মেহমানদের জন্য মাংস পোলাও রান্না করলাম, কিন্তু মেহমান দেখে বলল, এই গরমের মধ্যে যদি একটু ভর্তা ভাত হতো তাহলে বেশ ভালো হতো। কি আর করার, মেহমানের আবদার পূরণ তো করতেই হবে। মনে মনে বেশ খুশি হলাম, যাক এই উসিলায় তো আবার মাংস বেঁচে যাবে। সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। ফ্রিজ খুলে মাত্র 5 টুকরো পটল পেলাম, তাই ভাবলাম এই পটল দিয়ে কোনো একটা মজার রেসিপি বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি পটলগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট করে এভাবে পাতলা করে কেটে নিয়েছি, যেন আমার এই পটলটা সিদ্ধ করে পিষতে সুবিধা হয়। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো করে পটলের সাইজগুলো কেটে নিতে পারেন। এরপরে একটা কড়াই আমি চুলায় বসিয়ে দিয়েছি এবং কেটে রাখা পটল দিয়ে দিচ্ছি। তার ভিতরে খোসা ছাড়িয়ে নেওয়া কয়েক টুকরো রসুন দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন এখানে রসুনের পরিমাণ কমিয়ে দিতে। অতিরিক্ত রসুন দিলে এই ভর্তার টেস্ট কিন্তু একদমই থাকবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। সুন্দর একটা কালারের জন্য এখানে আমি হালকা একটু হলুদের গুঁড়া ব্যবহার করেছি। হলুদের গুঁড়াটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি পটলটাকে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। পটলটা এমনিতে একটু পানিযুক্ত থাকে, যার কারণে পানির পরিমাণটা আমি কম দিয়েছি। যতটুকু পানি ছিল পানিটা আমি একদম শুকিয়ে নিয়েছি। আর আপনারা চাইলেও বেশি পানি দিয়ে পটলটা সিদ্ধ হওয়ার পর পানি ঝরিয়ে পটল তুলে ফেলতে পারেন। এ পর্যায়ে আরও একটা প্যান চুলায় বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন এই সরিষার তেলের উপরে পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। যারা আমার রেগুলার ফলোয়ার আছেন তারা সবাই জানেন যে কোনো ভর্তার ক্ষেত্রে আমি পেঁয়াজটা হালকা ফ্রাই করে ব্যবহার করি। আমার কাছে মনে হয় পেঁয়াজটা এভাবে হালকা ফ্রাই করে নিলে ভর্তার টেস্টটা ভালো আসে। যদিও এক একটার টেস্ট এক এক রকম, তবে আমার কাছে এটা বেশ ভালো লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। কাঁচা মরিচটা ফ্রাই করে নিতে পারেন কিংবা পটলের সাথে সিদ্ধ করে নিতে পারেন। পেঁয়াজ আর মরিচ তুলে নেওয়ার পরে সামান্য একটু তেল রয়ে গেছে, সেই তেলের উপরে আমি যে সিদ্ধ করে পটলগুলো রেখেছিলাম সেটা এখন ফ্রাই করে নিব। একদম লো হিটে 5 মিনিটের মতন আমি এটা ফ্রাই করে নিব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। পটলটা দেখে মনে হচ্ছে পটল ভাজি হয়ে গেছে। আমার মন চাচ্ছে আমি এখনই গরম ভাতের সাথে এটা খেয়ে ফেলি। যাই হোক, লোভটাকে কিন্তু সামাল দিতে হবে, কারণ এটা অবশ্যই মেহমানদের জন্য করা হয়েছে। আমার এই পটলগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি চুলার থেকে নামিয়ে নিব। এটা আমি শিলপাটায় করে নিব। আপনারা চাইলে মরিচ পটলগুলো সব একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার কাছে শিলপাটায় ভর্তাটা বেশ মজার লাগে। আর এই শিলপাটার কিন্তু একটা বিশেষত্ব আছে, এটা প্রায় 70 থেকে 80 বছর আগের একটা শিলপাটা, মানে আমার দাদি শাশুড়ির আমলের একটা শিলপাটা, সেটা এখনো রয়ে গেছে। এবার চলুন আমরা পটলের পুষ্টিগুণ সম্পর্কে একটু জেনে আসি। পটল এমন একটা সবজি যেটা কিনা আমাদের হজম ক্ষমতা বাড়াতে অতুলনীয় ভূমিকা রাখে। পটলে রয়েছে ভিটামিন এ ও সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে বলে ত্বকের জন্য খুবই উপকারী।
অন্যান্য সবজির তুলনায় পটলের ভিটামিন কম থাকায় যারা আমরা ডায়েট করি এদের জন্য কিন্তু খুবই উপকারী। এটা আপনার খিদের পরিমাণ কমাবে এবং আপনার পেট ভরে রাখতে সাহায্য করবে। আমার পটলগুলো সুন্দর করে পিষে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখানে আমি শুকনো মরিচগুলো হাতের সাহায্যে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এখানে আপনারা যে যেরকম ঝাল পছন্দ করবেন ওরকম মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। মরিচটা ভালো করে গুঁড়ো করে নেওয়ার পরে আমি এখানে কিছু ধনেপাতা কুচি ব্যবহার করেছি। এটাও হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি যেন ধনেপাতাটা নরম হয়ে যায়। এরপর পেঁয়াজ, ধনেপাতা, মরিচ একসাথে মিক্স করে আমি পিষে নেওয়া পটলটা একসাথে মিক্স করব ভালো করে। আপনারা চাইলে এখানে কাঁচা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু সব উপকরণগুলো সরিষার তেলের উপরেই করেছি, এর জন্য আমি আর কাঁচা সরিষার তেল ব্যবহার করব না। বাস, আমার ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। আর এমন একটা রেসিপি যদি আপনি আপনার মেহমানকে বানিয়ে খাওয়াতে পারেন, এটা দেখা মাত্রই মেহমানদের জিভ থেকে লোল পড়বে। খাওয়া তো আরো পরের কথা, সবাই এত প্রশংসা করবে যে বারবার আপনার হাতের এই ভর্তাটা খাওয়ার জন্য রিকোয়েস্ট থাকবে। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার ও ঝটপট রেসিপি পেতে পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।